আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মালয়েশিয়ার নতুন একটা জায়গায় আসলাম। এই জায়গায় দেখেন, ইয়ার সিগারেট দিয়ে কত বিল্ডিং দেখা যায়, কত সুন্দর বিল্ডিং, গাছের সিবা দিয়ে। আজকে এই জায়গায় আসলাম, একটা নতুন জায়গায়, ভাবলাম একটা ভিডিও বানাই। অনেক সুন্দর এই পার্কটা মালয়েশিয়ার, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। কত বড় দেখেন, অনেক লম্বা এই জায়গাটা। এই যে গাছগুলো অনেক সুন্দর সবুজ কালার। এখানে আসলে খুব ভালো লাগে, মনটা জুড়ে যায়। আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর মেয়েরা প্রেম করে, ওইখানে ভিতরে প্রেমের আলাপ করতেছে। এক দুইটা ছেলে একটা মেয়ে, চাইনিজ। এখানে সব খেলাধুলা <clears throat> বেশি করে এখানে। বয়স্ক মানুষ, বাচ্চারা, পোলাপানেরা সবাই এখানে খেলাধুলা করে। তো মাঝে মধ্যে এখানে আসি, তো ভিডিও বানাই। এখানে জায়গাটা খুব ভালো, নিরিবিলি, পরিবেশটা অনেক ভালো, খুব সুন্দর। এখন আবার আরেকটা মেয়ে আইছে। এখন এই যে দুইটা ছেলে দুইটা মেয়ে কি আনন্দ উল্লাস করতেছে। এখানে সবাই খেলাধুলা করে, বাচ্চা নিয়ে আসে। যা বাচ্চারা বাড়িতে মা বাপ কাজে জায়গা, তো কাজের লোকের কাছে দিয়ে দেয়, কাজের লোক এখানে এসে বাচ্চা নিয়ে বসে থাকে, সময় কাটায়। তো সবাই ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে ভিডিওটা আর বেশি বড় করব না, 3 মিনিট প্লাস। তো যারা যারা ভিডিওটা দেখছেন, যেখান থেকে দেখছেন বা দেখবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অভিনন্দন, শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।